এই ক্যামেরা।
প্রথমে নতুন বছরের শুভেচ্ছা তোমাকে।
তোমাকেও।
কেমন আছো? কেমন চলছে নতুন বছর?
ভালো আছি, শুভ নববর্ষ। কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেকটা ভালো লাগার মধ্যেই আমেজটা আমার স্টোরি না, তোমাদের সবার স্টোরি হচ্ছে যে আমরা সবাই খুব গরমে আছি, গলে যাচ্ছি। Climate change is real. এখন যদি আমরা এটা না সতর্ক হই, না বুঝতে পারি, আমার মনে হয় না আর কবে বুঝতে পারবো।
তুমি পার্সোনালি কি ধরনের গয়না পরতে ভালোবাসো?
আমি সব রকমের গয়না পরতে ভালোবাসি অনুষ্ঠান অনুযায়ী, এবং আমার প্রফেশনটা এরকম যেটার জন্য আমার নানান রকম সাজ সাজে সাজতে হয়। সেটা সিনেমার জন্য একরকম, ইভেন্টের জন্য একরকম, ফটোশ্যুটের জন্য একরকম। আর ডে টু ডে লাইফে যদি বলো শুধু নিজের জন্য, আমি একটু হালকা গয়না পরতে পছন্দ করি। এবং কল্যাণের লীলা আছে, ক্যাডিয়ার আছে, অনেকগুলো হালকা গয়নারও কালেকশন রয়েছে খুব সুন্দর। এবং যদি অনুষ্ঠান হয়, যেরকম আজকে অনুষ্ঠান, তখন আমার এরকম ভারী টেম্পল জুয়েলারি বা একদম সাবেকি বাঙালি গয়না পরতে ভালো লাগে।
কল্যাণ জুয়েলারির গয়না নিয়ে কি বলতে চাও?
কল্যাণ জুয়েলার্সের গয়না নিয়ে আমি যেটা বলতে চাই যে ঐতিহ্য এবং মডার্ন ডিজাইন এক জায়গায় এসে মেশে। ঐতিহ্যতে যেরকম নানান রকম আমাদের যুগ যুগ ধরে চলে আসা আর্টিজানদের কাল্টিভেট করে নানান রকম গয়নার ডিজাইন রয়েছে, সেটা বাঙালি বলো, সাউথ ইন্ডিয়ান বলো, রাজস্থানি বলো, সব রকম জায়গায় আমাদের দেশে এত rich the different kind of design, সেটা কল্যাণের কিন্তু নানান রকম কালেকশনের মধ্যে রয়েছে, মোহরাতের মধ্যে রয়েছে, লীলার মধ্যে রয়েছে, এবং সেগুলো আমি প্রত্যেকটাই খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে নিজে পড়তে। শুধু তাই না, উপহার দিতে মাকে বহুবার কিনে দিয়েছি, মানে এখান থেকে আমি জুইহারও কিনেছি, আবার এখান থেকে আমি ট্রেডিশনাল টেম্পল জুয়েলারি কিনেছি, মিনা করা চুড়িও কিনেছি। তো এইটুকু বলতে পারি, যারা গয়না ভালোবাসো তারা চোখ বন্ধ করে সে কল্যাণের ডিজাইনে ভরসা করতে পারে। আর প্রত্যেকটা জায়গায় মিনিমাম দু থেকে তিন তলা এক একটা শোরুম, মানে কালেকশনের কোনো অন্ত নেই। আর যদি খুব একটা গয়না ডিজাইন নিয়ে তোমরা অবসেস নাও, কিন্তু ভালো কোয়ালিটির সোনা চাও, তাহলেও Kalyan is the ultimate place. Easy exchange যদি কখনো করতে হয়, বিপদে আপদে অসুবিধা হয়, যদি কখনো মনে হয় যে একটু সময় নিয়ে ভাবনা চিন্তা করে কোনো কোনো স্কিম করে অল্প অল্প করে পয়সা দিয়ে গয়নাটা কিনতে চাও, এই সমস্ত সুবিধাগুলো কল্যাণের মধ্যে, কল্যাণ জুয়েলার্সে রয়েছে। তো এমন কোনো চাপ নেই যে যদি দেখে মনে হয় যে তারপরে তো লক্ষ লক্ষ টাকার গয়না পড়ে আছে, আমি অ্যাফোর্ড করবো কি করে, সেই অ্যাফোর্ড করবার সমস্ত উপায় কিন্তু কল্যাণ করে দিয়ে রেখেছি। সেগুলো তোমরা একটু এসে জানলে বা জিজ্ঞেস করলেই সেই সমস্ত জানতে পারবে।
আমি দেখতে পাচ্ছি এই গরমে তুমি এত ভারী একটা গয়না পরে রয়েছে। এখন অনেক প্রোগ্রামের জন্য অনেকক্ষণ ধরে গয়না পরে থাকতে হয়, তারপরে র্যাশেস থাকে, তো সেখানে দাঁড়িয়ে কল্যাণ।
সোনায় র্যাশ হয় না, র্যাশ হয় ইমিটেশনে, ঠিক আছে? আমার তো তাই হয়, যাদেরই র্যাশ ট্যাশ হয় গরমে, তাহলে ইমিটেশনের গয়না পরো না, একটু বাইশ ক্যারেট গয়নাই পরার চেষ্টা করো, চেন টেন পরো, নইলে নইলে like you know wear something which you can carry, যেটা তুমি লাইট গোল্ড বলছিলে না, লাইট গোল্ড পরো, যেটা you can carry, which is easier. Heavy জুয়েলারিতে যদি অসুবিধা হয় তাহলে না। তবে সত্যি কথা বলতে গেলে আমার মনে হয় যে মেয়েদের অসীম ধৈর্য, যেরকমই ইয়ে হোক না, আমি বিয়ে বাড়িতে ব্রাইডদেরকে দেখেছি গরমে গলে যাচ্ছে, আমি আমার দিদিকেও দেখেছি মাথায় আমার সিঁদুরে ড্যাব করতে হচ্ছে, কিন্তু গয়না একটাও সরতে না। এত কল্যাণের গয়না পরে তিনি বিয়ে করেছিলেন আমার মনে আছে। এবং যা সুন্দর মেয়েরা ক্যারি করতে পারে, আমার মনে হয় রানী বলো দেবী বলো সবারই তো অলঙ্করণ সোনা দিয়েই আমরা দেখে এসেছি। প্রত্যেকটা মেয়ের মধ্যেই না এক দেবী বলো রানী বলো কিছু না কিছু কোনো না কোনো ভার্সন অফ কি বলবো রুলিং লেডি প্রত্যেকটা মেয়ের মধ্যে বিচরণ করে, তারা ঠিক ম্যানেজ করে না।
সামনেই আসছে অক্ষয় তৃতীয়া, কল্যাণ জুয়েলার্স থেকে যারা কেনাকাটা করতে চায় দর্শক বন্ধুদের জন্য কি বলতে চান?
দর্শক বন্ধুদের বলতে চাই, অক্ষয় তৃতীয়ার জন্য একটা বিশেষ কালেকশন কল্যাণ করেছে এবং স্পেশাল গোল্ড রেট একটা কল্যাণ দিচ্ছে, যেটা মার্কেটে কিন্তু আজকের ডেটে lowest, plus twenty five percent discount on making charges for all jewellery, মানে সেটা সোনা ডায়মন্ড যাই স্টোর ওয়াইড কিনতে চাও না কেন। আর অনলাইন কিনতে পারো, কিন্তু আমি সাজেস্ট করবো দোকানে এসে এত সুন্দর কালেকশন এসে একবার দেখে কেনাকাটা করো। আমাদের এখানে আটটা রয়েছে পশ্চিমবঙ্গে, বাট ডেফিনেটলি সল্টলেকটা আমার বাড়ির কাছে, but Maxtech showroom also is beautiful collection, there is a new one in V I P Road, so go to the nearest one. R south পার্টির জন্য বলেই দিই গড়িয়াহাট, তোমরা তো আবার <laughs> সাউথের লোকজন তো আবার এদিকে আসতে চায় না। Have your like you know pick, গিয়ে দেখতে পারো। আর লাইক I said, sleek গয়না হোক বা ভারী গয়না হোক, এনিথিং you want, সব রকম কালেকশনই কল্যাণে রয়েছে। আর যদি উপহার দিতে চাও তার সেই জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
Thank you.
Thank you.